হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমেস্টার মেজর ইংলিশ থেকে the spectator বলে যে ম্যাগাজিনটা আছে এর উপরে আজকের ক্লাসটা নেব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, the spectator এটা কিন্তু একটা ফেমাস ইংলিশ ম্যাগাজিন ছিল, যেটা সেভেন্টিন হান্ড্রেড অ্যান্ড ইলেভেনে এটা হচ্ছে পাবলিশ করা হয়। এটা প্রথম শুরু হয়েছিল, কে শুরু করেছিল? জোসেফ অ্যাডিসন আর রিচার্ড স্টিল, ঠিক আছে। এর আগেও কিন্তু দ্য টেটলার বলে একটা ম্যাগাজিন এরা করেছিল এবং সেটা দু বছরের কাছাকাছি সময় চলেছিল। তারপরে যখন ওই ম্যাগাজিনটা বন্ধ হয়ে যায় তখন কিন্তু জোসেফ অ্যাডিসন আর রিচার্ড স্টিল মিলে কিন্তু এই স্পেকটেটর বলে ম্যাগাজিনটা শুরু করে, ঠিক আছে। It came after their earlier magazine The Tatler, যেটা বললাম যে তাদের আগের ম্যাগাজিন the টেটলার থেকে কিন্তু তারা এই ম্যাগাজিনটা শুরু করেছিল। They wanted to improve people's manners, thinking and taste through short and thoughtful essay. দেখো, এই ম্যাগাজিনে তারা যে সমস্ত লেখাগুলো লিখতো সবগুলোই কিন্তু ভীষণ শর্ট ছিল, কিন্তু থটফুল বা মিনিংফুল ছিল। তাদের মোটিভটা এটাই ছিল যে কি করে রিডারদের ভাবনা চিন্তাকে পরিবর্তন করবে, কিভাবে রিডারদেরকে এডুকেট মানে এডুকেট করবে এবং তাদের সাহিত্যের প্রতি তাদের যে টেস্টটা, একটু ডিফারেন্ট টেস্ট তাদেরকে দেওয়া হবে, তার জন্য কিন্তু এই ম্যাগাজিন তারা শুরু করেছিল। The Spectator was published daily at first. তো প্রথমে কিন্তু এই স্পেকটেটর বলে ম্যাগাজিনটার প্রত্যেকটা দিন কিন্তু মানে ডেইলি পাবলিশ হতো প্রথম প্রথম। It was written in a friendly and simple style so that ordinary people could understand and enjoy it. দেখো, যে কোনো লেখা এমনভাবে লেখা উচিত যাতে সেটা মানে সমস্ত মানুষরা হচ্ছে পড়তে পারে, মানে অর্ডিনারি মানুষ থেকে শুরু করে স্কলাররা সমস্ত মানুষ পড়তে পারে, বুঝতে পারে। তাই তারা কি করতো, তারা তাদের লেখাগুলো ভীষণ ফ্রেন্ডলি এবং সিম্পল স্টাইলে রাখতো, যাতে করে অর্ডিনারি মানুষরা তাদের লেখা পড়তে পারে, বুঝতে পারে, ঠিক আছে। The magazine talk about society, সমাজ নিয়ে, মানে এই ম্যাগাজিনে কোন কোন বিষয় লেখা হতো? সমাজ নিয়ে, পলিটিক্স নিয়ে, রিলিজিয়ন ধর্ম নিয়ে, এডুকেশন, ফ্যাশন, বুকস এবং মানে লন্ডনের যে ডেলি লাইফ সেটা নিয়ে লেখা হতো। It mixed humour, wisdom and advice. একদিকে যেরকম এটা হচ্ছে এখানে ভীষণ এটা হিউমারাস ওয়েতে লেখা হয়েছিল, ঠিক তেমনই এখানে আমরা উইজডমের পরিচয় পাই এবং এটা কিন্তু মানুষকে অ্যাডভাইসও দেয় যে কিভাবে বেটার লাইফ লিড করা যায়, ঠিক আছে। Addison and Steele created a made up group called the Spectator Club. Even এরা দুজনে মিলে কিন্তু একটা গ্রুপ তৈরি করেছে যার নাম ছিল হচ্ছে the Spectator Club. It included interesting characters like Sir Roger de Coverley, a kind old country gentleman and others. তো এই গ্রুপে অ্যাডিশন আর হচ্ছে অ্যাডিসন আর হচ্ছে স্টিল ছাড়াও একজন মানে একজন ইম্পর্টেন্ট একজন মানুষ ছিলেন যার নাম হচ্ছেন sir Roger de Coverley. The Sir Roger de Coverley ইনি একজন বয়স্ক ব্যক্তি ছিলেন যিনি যথেষ্ট বুদ্ধিমান এবং হচ্ছে ইন্টেলিজেন্ট ছিলেন, ঠিক আছে? তিনি যথেষ্ট জেন্টলম্যান এবং তিনি মানে ওয়াইজ ছিলেন। Through these characters they show different views of life and society. এবার এই যে ক্লাবটা বললাম, the spectator club, এই ক্লাবে এমন এমন চরিত্রদের রাখা হয়েছিল, এমন এমন মানুষদের এই ক্লাবে রাখা হয়েছিল যারা হচ্ছে মানুষের জীবনের যে ডিফারেন্ট ভিউ সেটাকে হচ্ছে শো করে, সেটাকে রিপ্রেজেন্ট করে। This help make the essay more fun and easy to understand. এবং এই যে এই যে ক্যারেক্টারগুলো, এই ক্যারেক্টারগুলো থ্রুতে তিনি মানে তারা কি করেছে, তারা যে কোনো মানে মানুষের জীবনের যে ভিউগুলো, মানে মানুষের বিভিন্ন যে ধরনের ডিফারেন্ট কাইন্ডস অফ ভিউ, তারা এগুলো কিন্তু তারা হচ্ছে ভীষণ ফানি এবং ইজি ওয়েতে এক্সপ্রেস করতো, যাতে করে সবাই আর কি অর্ডিনারি মানুষ থেকে শুরু করে প্রত্যেকে কি বুঝতে পারতো, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো কি বলেছে, the main aim of the Spectator was to teach while entertaining. তো এই যে এই ম্যাগাজিনটা, এটা এই ম্যাগাজিনের মেন মোটিভ ছিল এটাই যে মানুষকে হচ্ছে টিচ করবে এবং সে সাথে এন্টারটেইনও করবে, ঠিক আছে? It wanted to help readers become more polite, smart and moral. দেখো এদের উদ্দেশ্য এটাই ছিল যে ভীষণ পোলাইটলি যে কোনো বিষয়কে সুন্দর করে তুলে ধরার চেষ্টা করা হয়েছিল, স্মার্টলি, পোলাইটলি এবং মোরালি, ঠিক আছে? It also encourage women to read and take part in society. Even এখানে ওমেনদের নিয়েও লেখা হতো যে ওমেনদের পড়াশোনা করা কতটা দরকার এবং সমাজের কাজে অংশগ্রহণ করাটাও কতটা important. Many women became regular readers of the Spectator, which was rare at the time. এবং যখন এই মেয়েদের পড়াশুনো নিয়ে, মেয়েদের সমাজের কাজে অংশগ্রহণ করা নিয়ে যখন এই ম্যাগাজিনে লেখা হচ্ছিল, তখন কিন্তু দেখা গেল যে যেহেতু এটা প্রথম দিকে ডেইলি বেসিসে ছাড়া হতো মানে এই ম্যাগাজিনটা, তো প্রায় ডেইলি মানে রিডারের সংখ্যা মানে মেয়েদের সংখ্যা অনেক বেশি ছিল, ঠিক আছে? মানে প্রচুর মেয়েরা কিন্তু এই ম্যাগাজিনটা পড়তো, যেটা সেই সময়ে দাঁড়িয়ে কিন্তু যথেষ্ট রেয়ার ছিল। The magazine stopped in seventeen twelve, but it has a second run in seventeen fourteen. তো প্রথমবার চালু হওয়ার পরে সেভেন্টিন টুয়েলভে কিন্তু এটা একবার বন্ধ হয়ে গেছিল, আবার দু বছর পরে কিন্তু এটা আবার শুরু হয়েছিল। Even though it lasted only a short time, it had a huge impact on English literature and journalism. তো অল্প সময় অবধি চলেছিল, কিন্তু এটার মানে এটার যা টপিক, মানে এটার যে সমস্ত বিষয় আর কি তুলে ধরার চেষ্টা করা হয়েছে, প্রত্যেকটা বিষয় যথেষ্ট রিয়ালিস্টিক এবং এগুলো মানুষের মনে যথেষ্ট ইম্প্যাক্ট ফেলেছিল অ্যাজ ওয়েল অ্যাজ লিটারেচার, ঠিক আছে? It became a model for future essay and magazine. এবং পরবর্তীকালে যে ম্যাগাজিনগুলো বেরিয়েছিল এবং এসেগুলো, সেগুলো কিন্তু তাদের থেকে ইন্সপায়ার হয়েছিল। In short, The Spectator made people think, smile and grow better everyday. তো যেহেতু রেগুলার বেসিসে আসতো, তো রোজ কিছু না কিছু নতুন জিনিস থাকতো যেটা মানুষকে ভাবতে বাধ্য করতো। এছাড়াও হচ্ছে এন্টারটেনিং এর বিষয় ছিল, সেখানে মানুষ অবশ্যই মানে মানুষের মুখে হাসি ফুটে উঠতো এবং মানুষ কিন্তু নিজেকে কি করে একটু একটু করে বেটার করা যায় সেটাও শিখতো। প্রতিদিন কিছু না কিছু নতুন টপিক পড়তো এবং নিজেকে একটু বেটার করার চেষ্টা করতো। ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো, তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ এখানে, দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো, আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।